প্রাচীনকালে এক যুবক তার বাবার দোকানের সামনে দাঁড়িয়ে বেচাকেনা দেখছিল, যাতে সে ব্যবসা শিখতে পারে। সে দেখল তার বাবা মানুষের সঙ্গে খুব উদার ব্যবহার করেন, এমনকি পরিচিত অপরিচিত সবাইকে টাকা দেন কোনো প্রমাণপত্র ছাড়াই। যুবক এতে খুব বিরক্ত হল এবং বাবাকে বলল, বাবা, আপনি কেন প্রমাণ ছাড়া মানুষকে টাকা দেন? তারা তো টাকা ফেরত নাও দিতে পারে। বাবা বললেন, বাছা, সবার ওপর বিশ্বাস রাখতে শেখো। কিন্তু ছেলে তা মানতে পারল না। সে দেখল মানুষ তার বাবার এই সরলতার সুযোগ নিচ্ছে। কেউ কেউ তার বাবার টাকায় ধনী হয়ে যাচ্ছে, আর সে ভাবছিল তার বাবা হয়তো একদিন গরিব হয়ে যাবেন। যুবক সবার প্রতি সন্দেহপ্রবণ হয়ে উঠল এবং মনে করত মানুষ শুধু নিজেদের স্বার্থে আসে। যখনই সে তার বাবাকে এ কথা বলতো, বাবা বলতেন, সব প্রশংসা আল্লাহর, যিনি এই মানুষগুলোর জীবিকার মাধ্যম আমাকে বানিয়েছেন। আর মনে রেখো, দারিদ্র্য টাকার অভাব নয়, বরং ধর্ম আর নৈতিকতার অভাব। এভাবে চলতে চলতে যুবক তার বাবার উদারতায় অতিষ্ঠ হয়ে উঠল। সে ঠিক করল, এবার সে নিজেই ব্যবসা করতে দূরে যাবে, যাতে তার বাবার ওপর মানুষের শোষণ ভুলে থাকতে পারে। সে তার বাবাকে তার ইচ্ছার কথা জানালো। বাবা রাজি হলেন এবং বললেন, হয়তো এই সফরে তুমি শিখবে যে মানুষের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা অন্যের উপকার করে। যুবক জাহাজে চড়ে সিন্ধু অঞ্চলের এক মহান শহরের দিকে যাত্রা করল। শহরটি ছিল প্রাচুর্যে ভরা। যুবক তার বাজার ও দালানকোঠা দেখে মুগ্ধ রল। হঠাৎ সে একটি বিশাল প্রাসাদের সামনে এসে দাঁড়াল, যার দেয়ালগুলো মাথার খুলি দিয়ে সাজানো। সে অবাক হয়ে লোকজনকে এই প্রাসাদের ব্যাপারে জিজ্ঞাসা করতে লাগল। কিন্তু যতবারই সে কাউকে জিজ্ঞাসা করত, ততই সে দেখত তাদের মুখে ভয়ের ছাপ, আর তারা তার থেকে দূরে সরে যাচ্ছে। ঘণ্টার পর ঘণ্টা ধরে এদিক ওদিক জিজ্ঞাসা করেও কোনো উত্তর না পেয়ে যুবক বুঝল এই প্রাসাদের পেছনে কোনো রহস্য আছে। সে শহরে থাকার সিদ্ধান্ত নিল এবং একটি ছোট বাড়ি ভাড়া করে রাত কাটাল। সকালে সে আবার রাস্তায় বের হল রহস্যের সন্ধানে। কিন্তু সে দেখল শহরের মানুষ খুব কম কথা বলে আর প্রত্যেকে শুধু নিজেদের ব্যাপারে ব্যস্ত। কেউ কেউ তো কথা না বলে ইশারাতেই কাজ সারত। যুবক এতে আরও অবাক হল। বাজারে গিয়ে সে দেখল মানুষ দ্রুত কেনাকাটা করে, দরদাম করে না, আর কেউ কেউ তো ফিসফিস করে কথা বলে। যুবক হাঁটতে হাঁটতে এক ভিড়ভাট্টা সেলুনে পৌঁছাল। সে ভেতরে ঢুকে তার পালা আসার অপেক্ষা করতে লাগল। সে ভাবল হয়তো এখানকার কথা শুনে কিছু জানতে পারবে, কিন্তু সে কিছুই শুনতে পেল না। সবাই ফিসফিস করে কথা বলছিল আর প্রত্যেকে তার পাশের জনকে এড়িয়ে যাচ্ছিল। সে নিজেকে জিজ্ঞাসা করল, এরা সবাই কিসের এত ভয় পায়? সে মাথার খুলির সাথে শহরের মানুষের এই ভয়ের সম্পর্ক খুঁজছিল। সে মনে মনে বলল, এই রাজ্যের শাসক নিশ্চয় খুব নিষ্ঠুর। তার পালা এলে সে নাপিতের সাথে কথা বলতে শুরু করল। নাপিত কোনো উত্তর না দিয়ে চুপচাপ কাজ করছিল। কাজ শেষে যুবক তাকে পাঁচটা স্বর্ণমুদ্রা দিল, যা ছিল অন্য খদ্দের থেকে অনেক বেশি। নাপিত এতে খুব খুশি হল। যুবক বুঝতে পারল যে নাপিতের সংসার বড়। যুবক রোজ কোনো না কোনো অজুহাতে সেলুনে আসত এবং নাপিতের সাথে গল্প করত।
নাপিত তার বাবার সরলতা ও মানুষের শোষণ নিয়ে যুবকের কাছে তার দুঃখ কষ্টের কথা বলতে শুরু করল। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গভীর হল। এই বন্ধুত্বকে কাজে লাগিয়ে যুবক নাপিতকে বলল, তোমার মধ্যে আমি প্রজ্ঞা দেখতে পাই, আমার জানার খুব আগ্রহ, আমাকে সেই খুলির প্রাসাদের রহস্য বলো। এই কথা শুনে নাপিতের চেহারা ফ্যাকাশে হয়ে গেল আর তার শরীর কেঁপে উঠল। সে যুবককে বলল, বাছা, ওই প্রাসাদ নিয়ে আমাকে কিছু জিজ্ঞেস করো না, না হলে আমাদের দুজনেরই সর্বনাশ হবে। নাপিতের মুখেই বিরক্তি দেখে যুবক চুপ হয়ে গেল এবং চলে গেল। সে বুঝতে পারল এই রহস্য তার ভাবনার থেকেও অনেক বেশি বিপজ্জনক। কিন্তু সে হাল ছাড়ল না, তার কৌতূহল আরও বাড়ল। সে আবার কয়েকদিন পর নাপিতের কাছে ফিরে এলো। এবার সে অনুনয় বিনয় করে সেই গল্প জানতে চাইল এবং শপথ করল যে সে কাউকে কিছু বলবে না। শেষমেশ নাপিত দীর্ঘশ্বাস ফেলে সেলুনের দরজা বন্ধ করে খুব সতর্কতার সাথে কথা বলা শুরু করল। সে বলল, পাঁচ বছর আগে এই শহরটি ছিল সিন্ধু অঞ্চলের সবচেয়ে সুন্দর শহর। রাজার এক সুন্দরী ও দয়ালু মেয়ে ছিল। সে গরিব ও ভালো কাজ পছন্দ করত। এক রাতে একটি জিন দেয়াল থেকে বেরিয়ে রাজকুমারীকে অপহরণ করে তার ঘরের বাইরে নিয়ে যায়। তারপর সে একটি পুরনো কবরস্থানের ওপর তার জন্য একটি প্রাসাদ তৈরি করে। সে রাজকুমারীকে বলল, তুমি এখানেই থাকবে, আর কোনো মানুষ তোমাকে দেখতে পাবে না। সেই থেকে রাজকুমারী জিনের বন্দিনী, আর তার চোখ থেকে অশ্রু ঝরছিল। যত বীর, জাদুকর ও জ্ঞানী মানুষ তাকে উদ্ধার করতে গিয়েছিল, কেউ আর ফিরে আসেনি। জিন তাদের সবাইকে মেরে ফেলত এবং তাদের খুলি দিয়ে প্রাসাদের দেয়াল সাজিয়েছিল। সে সতর্ক করে দিয়েছিল যেন কেউ প্রাসাদে বা রাজকুমারীর কাছে আসার চেষ্টা না করে। যখন রাজা তার মেয়েকে বাঁচাতে সৈন্য পাঠালেন, জিনটি বিশাল শরীর নিয়ে রাগে ফুঁসতে ফুঁসতে তাদের সামনে এসে দাঁড়াল এবং সবাইকে ধ্বংস করে দেওয়ার হুমকি দিল। সে রাজাকে বলল, আজকের পর যদি তুমি কাউকে এখানে পাঠাও, তাহলে তোমার পরিবারের ও পুরো রাজ্যের ওপর অভিশাপ নেমে আসবে। পুরো শহর ভয়ে কেঁপে উঠল। রাজার নির্দেশে একজন ঘোষক ঘোষণা করল, কেউ যেন সেই মাথার খুলির প্রাসাদের কথা মুখে না আনে। যে এই নিয়ম ভাঙবে তার মাথা কেটে ফেলা হবে এবং তার বাড়ি পুড়িয়ে দেওয়া হবে। সেই থেকে শহরের মানুষ এমন নীরব হয়ে গেছে, আর তারা অপরিচিতদের ভয় পায় যারা এই রহস্যের ব্যাপারে জিজ্ঞেস করে। কথা শেষ করে নাপিত বলল, সাবধান, তুমি যেন প্রাসাদের কাছে যেও না। রাজার প্রহরী যদি তোমাকে না মারে, তাহলে জিন তোমার মাথা কেটে ফেলবে। আমাকে এমন অনুশোচনা দিও না যে আমি তোমাকে এই রহস্য বলেছি। যুবক তার ভাড়া করা বাড়িতে ফিরে গেল, কিন্তু রাজকুমারীর গল্প আর তার সৌন্দর্য যুবকের ঘুম কেড়ে নিল। যখনই সে ঘুমাত, তাকে স্বপ্নে দেখত। রাজকুমারী ফিসফিস করে তার নাম বলত এবং তাকে এই অবস্থা থেকে বাঁচানোর জন্য হাত বাড়াত। যুবক খুব কষ্ট পাচ্ছিল আর তার ব্যবসার প্রতি আগ্রহ কমে গিয়েছিল। সে দৃঢ়প্রতিজ্ঞ হলে নাপিতের কাছে ফিরে গেল এবং বলল, যে মূল্যই দিতে হোক, আমি প্রাসাদে যাবই। নাপিত দৃঢ়ভাবে বলল, যদি তুমি প্রাসাদে ঢোকো, আর কোনোদিন ফিরে আসবে না। যুবক কেঁদে বলল, আমি আল্লাহর নামে শপথ করছি যে আমি হয় তাকে নিয়ে ফিরব, না হয় আর কোনোদিন ফিরব না।
নাপিত যখন যুবকের চোখে জল দেখল, সে বুঝল যে সে রাজকুমারীর প্রেমে পড়েছে। সে বলল, যদি তুমি যেতেই চাও, তাহলে মনে রেখো, জিনকে শক্তি দিয়ে হারানো যায় না, বরং প্রজ্ঞা ও চুক্তি দিয়ে হারানো যায়। তারপর নাপিত তাকে একটি ছোট আয়না বের করে দিল, যার ওপর প্রাচীন ভাষায় কিছু লেখা ছিল। সে বলল, এক অজানা লোক আমাকে এটা পাঁচ দিরহামে বিক্রি করেছিল। যদি সে এর রহস্য জানত, তাহলে এক থলে সোনা চাইত। এতে যা দেখবে শুধু সেটাই বিশ্বাস করবে, কারণ তোমার চোখ তোমাকে ধোকা দেবে। এই জিন হল ধোকার ওস্তাদ। আর চুক্তি হল, তুমি আমাকে রাজকুমারীর হাতে আঘাত করার অনুমতি দেবে, যাতে তার কিছু রক্ত বের হয়। তা না হলে তোমার ওপর এমন এক অভিশাপ আসবে যার কোনো ওষুধ নেই। যুবক অনিচ্ছা সত্ত্বেও রাজি হল, কিন্তু মনে মনে ভাবল যে রাজকুমারীকে বাঁচানোর পর সে তাকে স্পর্শ করতে দেবে না। সে মনে করল, আমি ওকে বাঁচানোর পর তাকে স্পর্শ করতে দেব না, কারণ আমি ওকে বিশ্বাস করি না। কেউই তো আর শুধু ভালো কাজের জন্য কিছু করে না। আমি আমার বাবার দোকানে এই শিক্ষা পেয়েছি, যখন আমি মানুষকে তার সুযোগ নিতে দেখেছিলাম। পরের রাতে যুবক ও নাপিত দুজনেই খুব সতর্ক হয়ে একটি সরু গলি দিয়ে হাঁটতে লাগল। তারা প্রাসাদের দেয়ালের কাছে পৌঁছাল। অন্ধকারে খুলিগুলো আরও ভয়ঙ্কর লাগছিল। যুবকের পা কাঁপছিল, কিন্তু নাপিত তাকে না থামতে ইশারা করল। যুবক ভয়ঙ্কর সব দৃশ্য মন থেকে সরানোর চেষ্টা করল। যখন তারা দরজার সামনে পৌঁছাল, নাপিত আলতো করে ধাক্কা দিল আর দরজা খুলে গেল, যেন প্রাসাদ তাদের জন্য অপেক্ষা করছিল। যুবক একটি মোমবাতি জ্বালাল এবং তার আলোতে একটি লম্বা বারান্দা দেখতে পেল। বারান্দার দুই পাশে চারটি বিশাল ঘর ছিল। সে একটার পর একটা ঘরে উঁকি দিল এবং তাদের মধ্যে থাকা সোনা ও গহনা দেখে অবাক হল। একটা ঘরে সে একজন সুন্দরী ও ছোট মেয়েকে বসা দেখল। তার চোখে জল ছিল এবং সে সোনার শিকল দিয়ে বাঁধা ছিল। তাকে দেখে মেয়েটি তার হাত বাড়াল। যুবক যখন তার শিকল খুলতে ঝুঁকেছিল, নাপিত দৌড়ে এসে বলল, হায়, আমি কি তোমাকে বলিনি আয়না দেখতে, আর তোমার চোখ যা দেখে তা বিশ্বাস করতে বারণ করেছিলাম? যুবক বলল, এ তো শুধু একটা ছোট মেয়ে। তার কথা শেষ হওয়ার আগেই মেয়েটি একটি কালো সাপে পরিণত হল এবং যুবককে এমনভাবে পেঁচিয়ে ধরল যে তার হাড় ভেঙে যাওয়ার উপক্রম হল। নাপিত যখন আয়না বের করল, সাপটি ঢিলে হয়ে গেল এবং যুবককে ছেড়ে চলে গেল। নাপিত বলল, দেখেছ, যখন তুমি শুধু নিজেকে বিশ্বাস করো তখন কি হয়? যুবক নাপিতের কাছে লজ্জিত হল, কারণ সে জিনের প্রথম ফাঁদে পড়েছিল। হঠাৎ একটি জোরে শব্দ হল, যাতে পুরো প্রাসাদ কেঁপে উঠল। নাপিত বলল, জিন ফিরে এসেছে। যুবক বলল, আমরা শব্দের দিকে যাব, এটা এই দিক থেকে আসছে। নাপিত হেসে বলল, তুমি এখনও কিছুই বোঝনি। যারা মারা গেছে তারা নিজেদের বোকামির জন্য মারা গেছে। জিন শুধু তাদের মাথা কাতে আর প্রাসাদের দেয়ালে সাজিয়ে রাখে। যুবক অবাক হয়ে নিজেকে জিজ্ঞাসা করল, এই গরিব নাপিতের এত বুদ্ধি কিভাবে হল?
নাপিত যেন তার মনের কথা শুনতে পেয়েছিল। সে বলল, আমি অন্যদের মতো দেখতে যা পাই তাতে মুগ্ধ হই না, তাই আমাকে ধোকা দেওয়া কঠিন। চলো, আমরা এই দিকে যাব।
যুবক তার সাথে হাঁটতে লাগল। মনে মনে ভাবছিল, এবার হয়তো নাপিত ভুল করছে, কারণ সে কখনো অপমানিত হয়নি এবং নিজেকেই সবসময় সবচেয়ে বুদ্ধিমান মনে করত। হঠাৎ তারা একটি দেয়ালে থামল, যা পাখি ও পশুর ছবি দিয়ে সাজানো ছিল। নাপিত বলল, আমি রাজকুমারীর জায়গা পেয়ে গেছি। যুবক বলল, তুমি কি মজা করছ? নাপিত বলল, না, রাজকুমারী এই দেয়ালের পেছনে আছে। জিন তাকে আড়াল করার জন্য এটা বানিয়েছে। নাপিত যখন তার আঙুল দিয়ে দেয়াল স্পর্শ করল, তা অদৃশ্য হয়ে গেল। তারা নিজেদেরকে একটি বিশাল হল রুমে দেখতে পেল। রাজকুমারী জুই ফুলের দড়ি দিয়ে বাঁধা ছিল এবং একটি ঝর্ণার পাশে বসেছিল। পাখি তার চারপাশে গান গাইছিল আর ফুল ও গাছপালা জায়গাটিকে স্বপ্নের মতো করে তুলেছিল। নাপিত বলল, এবার আমরা সত্যিটা দেখছি। এই জায়গার বাইরে সবকিছুই জিনের তৈরি ধোকা। হঠাৎ মাটি থেকে ঘন ধোঁয়া বের হল এবং জিনটি তাদের সামনে এসে উপস্থিত হল। সে বজ্রের মতো গলায় বলল, আমি ভাবিনি কেউ এখানে আসতে পারবে। আমি ভেবেছিলাম তোমরা আমার কোনো ফাঁদে পড়বে, কিন্তু তোমরা দেয়ালের পেছনে খুঁজেছ। একজন মানুষ এত বুদ্ধিমান আর চালাক কিভাবে হতে পারে? কিন্তু যাই হোক, তোমরা এখানেই মরবে। নাপিত যুবককে বলল, তাড়াতাড়ি আয়না বের করো। এর মধ্যে একটি প্রাচীন মন্ত্র আছে, যা আমাদের জিনের হাত থেকে রক্ষা করতে পারে। জিন আয়নাটি দেখে দুই পা পিছিয়ে গেল। যুবক আয়নার ওপরের লেখাগুলো পড়তে শুরু করল, সাত আসমানেরও সাত শব্দের দোহাই, ফিরে এসো হে আয়না, আর বন্দি করো তোমার চোখে যার সময় চলে গেছে। চোখের পলকে জিনটি আয়নার মধ্যে অদৃশ্য হয়ে গেল এবং চিৎকার করতে লাগল, আমাকে ছেড়ে দাও, তোমরা যা চাইবে আমি তাই করব। নাপিত বলল, আমাকে এই আয়নাটা নিয়ে অনেক দূরে গিয়ে ভেঙে ফেলতে হবে, কারণ আমার পর যদি কেউ এটা পায় আর জিনের প্রতিশ্রুতিতে বিশ্বাস করে, তাহলে সেই শয়তানটা আবার বেরিয়ে আসবে। আল্লাহর কসম, আজ আমরা বেঁচে গেলাম, কারণ আমাদের এখনও কিছু জীবন বাকি আছে। তখন যুবক রাজকুমারীকে মুক্ত করতে এগিয়ে গেল, যিনি জুই ফুলের দড়ি দিয়ে বাঁধা ছিলেন। মেয়েটি ক্লান্ত স্বরে বলল, তুমি এই ফুলগুলো স্পর্শ করো না, এদের সৌন্দর্য দেখে ভুল করো না, কারণ এরা তোমার জীবন কেড়ে নেবে। নাপিত বলল, সে ঠিকই বলেছে, কিন্তু তুমি তোমার হাত তার মাথার ওপর রেখে আল্লাহ ও রসুলের নাম নাও। যুবক তাই করল। অদ্ভুত সেই দড়ি শুকিয়ে গেল এবং শরতের পাতার মতো ঝরে পড়ল। রাজকুমারী নাপিতের দিকে তাকিয়ে বলল, আমি আপনাকে আমার স্বপ্নে দেখেছি। জিন বলেছিল আপনি সেই জ্ঞানী মানুষ যিনি এই জায়গা থেকে বের হওয়ার পথ জানেন। যুবক নাপিতকে জিজ্ঞেস করল, আমরা কিভাবে এখান থেকে বের হব? নাপিত বলল, শুধু সত্যিকারের ভালোবাসা আমাদের রক্ষা করবে আর এখান থেকে বের করবে। এখন আমাকে বলো যুবক, তুমি কি রাজকুমারীকে ভালোবাসো? যুবক রাজকুমারীর হাত ধরল। লজ্জায় তার মুখ লাল হয়ে গেল। সেই মুহূর্তে মাটি কেঁপে উঠল এবং দেয়ালগুলো মাটিতে ঢুকতে শুরু করল। এক মিনিটের মধ্যে সব কিছু অদৃশ্য হয়ে গেল। যখন সকাল হল, তারা তিনজন নিজেদের সেই পুরনো কবরস্থানে আবিষ্কার করল। জায়গাটি যেমন ছিল তেমনই ফিরে এসেছে। লোকেরা বিস্ময় নিয়ে কবরস্থান থেকে বেরিয়ে আসা তিনজন মানুষকে দেখছিল।
কিন্তু কবরস্থান থেকে বের হওয়ার আগে নাপিত বলল, আর একটা কাজ বাকি আছে। যুবক জিজ্ঞেস করল, কি? নাপিত বলল, তোমাকে তোমার প্রতিশ্রুতি রাখতে হবে এবং রাজকুমারীর হাতে আঘাত করতে হবে যাতে রক্ত ঝরে। যুবক মুখ ফিরিয়ে বলল, না, আমি তাকে আঘাত করব না। নাপিত বলল, শয়তান তোমাকে প্ররোচিত করছে, জিনের অভিশাপ এখনও শেষ হয়নি। কিন্তু যুবক নাপিতের কথা পাত্তা দিল না। সে বলল, আমি আপনাকে এত টাকা দেব যাতে আপনি খুশি হন, আর আমি রাজার কাছে কি করে যাব যখন তার মেয়ের হাতে ক্ষত দেখবে? তারপর সে রাজকুমারীকে নিয়ে তার বাবার কাছে যেতে চাইল, কিন্তু কয়েক কদম হাঁটার পরেই তার শরীর কাঁপতে লাগল এবং কান থেকে রক্ত ঝরতে শুরু করল। নাপিত বলল, আমি তোমাকে চুক্তি না ভাঙতে বলেছিলাম, এত কিছুর পরও তুমি আমাকে বিশ্বাস করনি। এখন জিনের দুনিয়ার একটি পোকা তোমার কানের ভেতর ঢুকে গেছে। যুবক এটা শুনে মাটিতে পড়ে গেল। রাজকুমারী কাঁদতে শুরু করল, কিন্তু নাপিত তাকে বলল, আশা হারিও না, আমি তাকে সুস্থ করব। আলহামদুলিল্লাহ, আমি তাকে ছেড়ে যাইনি, যদিও সে আমাকে বিশ্বাস করে না। সে এখনও ভাবে আমি টাকার জন্য সাহায্য করছি। সে কি ভালো কাজ বলে কিছু জানে না? আল্লাহ জানেন, আমি সেই রাতে আমার ঘর ছাড়িনি যতক্ষণ না আমি তোমাকে তার প্রতি তার গভীর ভালোবাসা দেখিনি। রাজকুমারী মাথা নিচু করল। সে জিনের বন্দিনী থাকাই ভালো মনে করত, তবু তার জন্য যেন কেউ মারা না যায়। সে অস্বীকার করতে পারল না যে সে এই যুবককে ভালোবেসেছিল যখন সে তার প্রতি তার তীব্র আগ্রহ দেখেছিল।
ছিল। নাপিত পোকাটিকে তার জুতো দিয়ে পিষে ফেলল এবং যুবককে বলল, এটি সন্দেহের শব্দ যা তোমাকে কল্পনার দাস করে তোলে এবং তোমাকে কাউকে বিশ্বাস করতে দেয় না, তোমার চারপাশের কারোর মধ্যে ভালো দেখতে দেয় না। যখন যুবক চোখ খুলল, সে নাপিতকে বলল, আমি নিজেকে সবচেয়ে বুদ্ধিমান ভাবতাম, কিন্তু আমার ভুল ভেঙেছে। আপনি না থাকলে আমি কিছুই করতে পারতাম না, আর হয়তো এখন আমার মাথা জিনের প্রাসাদের দেয়ালে ঝুলত। নাপিত হেসে বলল, বুদ্ধি নিয়ে কেউ জন্মায় না, বরং অন্যের অভিজ্ঞতা ও জ্ঞানী মানুষের প্রজ্ঞা থেকে তা শেখে। তারপর নাপিত দ্রুত রাজকুমারীর আঙুলে আঘাত করল, আর তা থেকে কালো রক্ত ঝরতে শুরু করল। কিছুক্ষণের মধ্যে তার রক্তের রং পরিষ্কার হয়ে গেল। নাপিত সেখানে কিছু ভেষজ লাগিয়ে ব্যান্ডেজ করে দিল এবং বলল, এখন চুক্তি পূরণ হয়েছে। যদি তার রক্ত না ঝরত তাহলে পুরো রাজ্যের ওপর অভিশাপ আসত। তখন যুবক বুঝতে পারল যে সে একটি পাগল করা অ্যাডভেঞ্চারে ঝাঁপ দিয়েছিল, আর তাতে নিজের বা অন্যের ক্ষতির কথা একবারও ভাবেনি। এরপর যুবক ও নাপিত রাজকুমারীকে নিয়ে তাদের পথ চলতে লাগল। রাজকুমারী অনেক বছর জিনের প্রাসাদে বন্দী থাকার পর হেঁটে খুব খুশি ছিল। অবশেষে তারা রাজার প্রাসাদে পৌঁছাল। মানুষ তাদের ঘিরে ধরেছিল এবং জয়ধ্বনি দিচ্ছিল। রাজা এই খবর শুনে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি দৌড়ে বেরিয়ে এলেন। তার মেয়েকে দেখে তিনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাতে সেজদা করলেন। তারপর তিনি তাকে বুকে জড়িয়ে ধরলেন। রাজা বললেন, আমি ভেবেছিলাম জিনকে হারানো যাবে না, কিন্তু তুমি যুবক তলোয়ার বা সৈন্য ছাড়া তাকে হারিয়েছ। যুবক বলল, মহারাজের অনুগ্রহ চিরকাল থাকুক, কিন্তু আমি একা আপনার মেয়েকে উদ্ধার করিনি। সেই নাপিত না থাকলে আমরা জীবিত ফিরতে পারতাম না। রাজা বললেন, আজ থেকে নাপিত প্রাসাদের উপদেষ্টা ও রাজ্যের গোপন রক্ষক হবে। এক সপ্তাহ পর রাজার মেয়ে রাজকুমারীর সাথে সেই যুবক বণিকের বিয়ে হল। সাত দিন ও সাত রাত ধরে বিশাল উৎসব চলল।
এরপর যুবক তার স্ত্রীকে নিয়ে একটি উপহার ও দাসদাসী ভর্তি বহর নিয়ে নিজের দেশে ফিরল। সে শুধু একজন বণিক হিসেবে নয়, বরং একজন জ্ঞানী বীর হিসেবে ফিরেছিল, যার গল্প প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বলা হবে। যখন সে তার বাবার কাছে পৌঁছালো, তখন সে তাকে তার সব অদ্ভুত ও আশ্চর্যজনক অভিজ্ঞতা বলল। কিন্তু তার বাবা সবচেয়ে বেশি মুগ্ধ হলেন রাজকুমারীর প্রজ্ঞা ও শিষ্টাচার দেখে। যুবকের বাবা বললেন, আজ আমি তোমাদের জন্য বাড়ি ছেড়ে সরাইখানায় গিয়ে থাকব। কিন্তু রাজকুমারী জবাব দিল, এটা ঠিক নয়, আপনি আমার বাবার মতো। যুবক তার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছিল। সে বুঝতে পারল যে তার চারপাশের মানুষের কাছে এমন সমাধান থাকতে পারে যা সে একা সমাধান করতে পারে না। যুবক জ্ঞানী মানুষদের সভায় যেতে শুরু করল এবং তাদের কথা শুনতে লাগল। সে বুঝতে পারল যে তার বাবা যে ভালো কাজ করত, তাই তাকে জিনের প্রাসাদ থেকে রক্ষা করেছে, আর এই কারণেই আল্লাহ তার জন্য একজন মানুষকে পাঠিয়েছিলেন যে তার সংকটের সময় সাহায্য করেছিল। সেই পুরনো কবরস্থানটি এখন ফুলের বাগান ও গাছে ভরে গেছে, কিন্তু মানুষ এখনও সেই জায়গাটিকে ভয় পায় যেখানে এক সময় মাথার খুলির প্রাসাদ ছিল। আর বলা হতো যে প্রাসাদটি কারাগার হিসেবে তৈরি হয়নি, বরং এটি একটি পরীক্ষা ছিল। আর সেই পরীক্ষায় কেবল তারাই পাশ করবে যারা নিজেদের স্বার্থপরতা ত্যাগ করে অন্যের ওপর বিশ্বাস রাখবে।